নমস্কার, আমি রিয়া, রিয়া রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই ভিডিওটাও বেশ অনেকদিন আগেকার। গণেশ চতুর্থীতে যাব বলে আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখুন কিয়াকেও আমি তৈরি করে নিয়েছি, আমরা যাব পুজোতে। আপনারা তো জানেনই এখানে কোনো পুজো হলে আমারই সব থেকে শেষে যাই। আমার কিয়াকে রেডি করে নিজে রেডি হয়ে সব কিছু করে যেতে সত্যিই দেরি হয়ে যায়। দেখুন পুরোহিত মশাই বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছেন, আর জোগাড় যন্ত্রে সবই প্রায় হয়ে গিয়েছে। ঠাকুরমশাই পূজাতে বসেও গিয়েছেন। এখানে প্রায় সব রকমেরই পুজো আর্চাটা হয়ে থাকে, শুধুমাত্র দুর্গা পুজোটাতেই মনে হয় এখানে হয় না। তাছাড়া বাকি সব উৎসবই এখানে কিন্তু খুব ভালো করে খুব ধুমধাম করে পালন করা হয়। কিয়া এই সময়টাতে বেশ অনেকটা ছোট ছিল, সেই জন্যে আমি কিন্তু এই সময়টাতে খুব একটা কোনো কিছুতে হেল্প করতে পারতাম না। আমি শুধুমাত্র যেতাম, নিজে রেডি হয়ে কিয়াকে রেডি করে পুজো দেখতাম বা প্রসাদ খেতাম, চলে আসতাম। আর এখন তো আপনারা দেখেছেন, এখন আমি অনেক কিছুতে হেল্প করার চেষ্টা করি, যেটা পারি যতটুকু পারি ততটুকু হেল্প করার আমি চেষ্টা করে থাকি। ওদিকে পুজো হচ্ছে, বাচ্চাদের তাতে কিছু এসে যায় না, ওরা তো ওদের মতো খেলতে পারলেই বেঁচে যায়। এদিকে দেখুন পুজোতে এখন আরতি করা চলছে। আরতি দেখুন প্রায় শেষই হয়ে গিয়েছে এখানে। আর এখানে দেখুন, এখানে অনেকে যারা উপোস করেছিল তারা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমি যেহেতু উপোস ছিলাম না, কিয়া তখন অনেক ছোট ছিল, সেই জন্যে আমি উপোসটা করিনি আর পুষ্পাঞ্জলিও দিইনি। এখানে দেখুন পুষ্পাঞ্জলিটা প্রায় দেওয়া শেষও হয়ে গিয়েছে, সবার অঞ্জলি দেওয়াও হয়ে গিয়েছে আর অন্যান্য পূজাও হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন যে হোম হবে, এখানে তারই প্রস্তুতি চলছে। এখানে বেশ হোমও হয় প্রতিটা পুজোতে, আর খুব ভালো করেই সেগুলো করা হয়। এখানে দেখুন হোম শুরুও হয়ে গিয়েছে। হোম প্রায় শেষের পথে, আর হোম হয়ে যাওয়ার পরে এরপর এখানে প্রসাদটা দেয়া হবে। আমরা সেজন্যই বসে রয়েছি, কিছুই তো করছি না। আর এখানে দেখুন যে প্রসাদ দেয়া হবে এখানে, তার জন্য প্রসাদগুলো আস্তে আস্তে সামনের দিকে সরিয়ে আনা হচ্ছে, যাতে সবাইকে একসাথে এখানে দিতে পারে। আর এদিকে দেখুন সবাই এখানে বসে রয়েছে, নিজেদের মতো কথা বলছে, পুজো দেখছে, নিজেদের মতো সবাই একটু এখানে সময়টা কাটাচ্ছে। আর বাচ্চাদেরকেও দেখুন ওরাও নিজেদের মতো খেলছে, এখানে খেলছে, ঘুরছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আর এইদিকে দেখুন প্রসাদ দেওয়াটা এখানে শুরুও হয়ে গিয়েছে। সবাইকে যাতে প্রসাদ দেওয়া যায় সেই জন্য এখানে এরা সবাই মিলে একসাথে মিলেমিশে এই প্রসাদগুলো সবাইকে একসাথে দিচ্ছে, বিভিন্ন প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে। এবারে দেখুন প্রসাদগুলো দেওয়া শুরুও হয়ে গিয়েছে, আর আমি কিয়াকে নিয়ে চলে এসেছি প্রসাদটা নিয়ে। আর ও দেখুন, ও তখনও বেশ নিজে থেকেই খেত, তো ও নিজের হাতে খেতেও শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন কিয়ার অবস্থাটা দেখুন কি করছে দেখুন, ও ওখানে নমস্কার করলো, করে এবার ওই পাখাটা নিয়েছে, দেখেছে ও ওটা নিয়েই চলে আসছে। আমি বারণ করছি যে ওটা নিও না, ওটা ওখানে পুজোর ওখানে লাগবে, ও কিছুতেই শুনবে না, ও নিয়ে চলে আসছে। ও তখন অনেক ছোট ছিল, অত কথা বুঝতেও পারতো না, নিজের যা ইচ্ছা তাই করতো। সকালের পুজো হয়ে যাবার পর সন্ধ্যাবেলাতে আমরা আবার চলে এসেছি ঠাকুরের সন্ধ্যা আরতির জন্য। সন্ধ্যাবেলাতে পুরোহিত মশাই এসেছিলেন, উনি এসে আরতি করেছেন। আর তারপরে দেখুন এখানে আমরা সবাই মিলে যার ইচ্ছা হচ্ছে সেও এখানে একটু ঠাকুরের আরতি করছে। সবাই তো চায় বলুন নিজের মতো ঠাকুরকে একটু পুজো দেওয়ার, তো সেহেতু এখানে তাই হচ্ছে, সবাই নিজের ইচ্ছা মতো এখানে ঠাকুরকে আরতি করছে। দিনের বেলাতে তো সবাই করতে পারেনি বা নিজের বাড়িতেই হয়তো করেছে। আর এখানে দেখুন এখন সুযোগ পেয়েছে তো সবাই কি সুন্দর নিজের মতো এখানে আরতি করছে ঠাকুরের। সকালে তো মনে হচ্ছিল ওটা কিয়া নয়, ওটা একটা অন্য ছেলে। এই সন্ধ্যার দিকটাতে দেখুন এখন তাও মনে হচ্ছে যে এটা একটা মেয়ে। আরতি হয়ে যাবার পরে এবারে দিদি সবাইকে আরতিটা দিয়ে দিচ্ছে। এখানে আরতি হয়ে যাবার পরে রাত্রে কিন্তু খাবারের ব্যবস্থা ছিল। আর বেশি দেরি না করে আমরা রাতে খাবারের মেনুতে চলে গিয়েছিলাম তাড়াতাড়ি। আর এইটা দেখুন, এই হচ্ছে রাতের মেনু। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।